আছেন আমার সাথে বান্দরবান জেলা কমিটির সম্মানিত সদস্য সচিব এবং মঞ্চে উপবিষ্ট আছেন যুগ্ম অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি 3 তারিখ সাত উপজেলা দুই পৌরসভার মধ্যে অনুষ্ঠান হওয়ার কথা আছে এবং তারই আলোকে আজকে মোটামুটিভাবে সব কিছু পরিসমাপ্তির পথে। আমার তেমন কিছু বলার নাই, শুধু একটা মেসেজ হচ্ছে, সেটা হচ্ছে আমরা যদি বিএনপি করে থাকি, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের চিন্তা চেতনা ধ্যান ধারণা দর্শন যদি আমরা বিশ্বাস করে থাকি, মনের ভিতরে হৃদয়ে প্রথিত করে থাকি, মাটি মানুষ ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শুধু নয়, বাংলাদেশের জাতীয়তাবাদী দর্শনের প্রবক্তা, এটা যুগে যুগে কালে কালে এটা স্মরণীয় বরণীয় হয়ে আছে। এবং তারই অনুসারী হিসাবে আমাদের সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ওনার চিন্তা চেতনাকে আমাদের মনের ভিতর ধারণ করা। আপনারা হয়তো অনেকে ইউটিউব দেখেন, বিভিন্ন সময় যারা দেখেন আপনারা দেখবেন ওনার জীবনের অনেক কিছু ঘটনা প্রবাহ ছোট ছোট খণ্ড করে দেখানো হয়, যারা এক্সপেরিয়েন্স, যারা অ্যাটাচ আছে তারা। এবং পাশাপাশি ছোট ছোট বই বের হয়েছে, আমি কিছু এনেছি, আরও কিছু আনবো। এবং যারা ইয়াং গ্রুপ, আমি রিকোয়েস্ট করব, একবিংশ শতাব্দীর যুগোপযোগী বাংলাদেশের অংশ হিসেবে আপনারা থাকবেন। সুতরাং আপনাদেরকে অনেক অনেক বেশি সেই ব্যাপারে কিছুটা লেখাপড়া অত্যন্ত বেশি প্রয়োজন আছে। এবং আমি আমার বিনয়ের সাথে আমার নেতাকর্মীদেরকে রিকোয়েস্ট করব, আমরা বাংলাদেশের একটা অংশ, হিল ট্র্যাক্টসের একটা অংশ। আপনারা হয়তো দেখেছেন যে গরিব জেলা সমূহে যেটা সেন্সাসে আসছে, বান্দরবান তারই ভিতরে একটা। এটা দুর্ভাগ্য হলো সত্য। সুতরাং সেটার সাথে উত্তরণের জন্য আমাদেরকে অনেক বেশি কষ্ট করতে হবে, অনেক বেশি পথ পাড়ি জমাতে হবে। সুতরাং সকল জাতিসত্তার পুণ্যভূমি বান্দরবান পার্বত্য জেলা বাংলাদেশি কনসেপ্টের। সুতরাং এই জন্য অনেক আজকে যেমন আজকে 14টা জাতিসত্তা আমরা যারা আছি, আমরা এখানে একসাথে আমরা সেটা এক্সিবিট করেছি। এবং এখানে ম্রো সম্প্রদায় সুদূর চিম্বুক থেকে এই অনুষ্ঠানের সাথে ম্রো কমপ্লেক্সের কে ধারণ করে বলেই ওনারা এখানে অংশগ্রহণ করতে এসেছেন। সুতরাং এগুলি আমাদেরকে শুধু লোক দেখানো না, ওদেরকে উপলব্ধি করে আমাদেরকে সেটা বিশ্বাস করতে হবে, সেভাবে আমাদেরকে ধারণ করতে হবে। এর মাধ্যমে যদি আমরা বিএনপিকে এখানে যদি আমরা সিটটা দিতে পারি, তাহলে আমার, আপনার, আমাদের বিএনপি করার সার্থকতা সেখানেই সব কিছু নির্ভর করে। তাই আমি সেটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে বলবো। এবং বান্দরবান পার্বত্য জেলা হিল ট্র্যাক্টসের এই অংশটা অপ্রিয় হলেও সত্য, যেটাকে আমরা সম্প্রীতির বান্দরবান বলি, আসলে সেটা বিগত 15 বছরে অনেক বেশি ম্রিয়মাণ হয়ে গেছে, ভূলুণ্ঠিত হয়ে গেছে। সেটাকে ওভারকাম করার জন্য আমাদের 14 চিফ, 15 চিফ ওনারা যে কন্ট্রিবিউশন রেখে গেছেন, সেটার পাশাপাশি আমরা সেটাকে ধারণ করতে চাই। এবং এই জন্য আমাদের সবাইকে বান্দরবান পার্বত্য জেলাকে যাতে পরিবেশ বান্ধব আমরা বান্দরবানকে উন্নয়ন করতে পারি, সেটার ব্যাপার আমাদেরকে অনেক বেশি আন্তরিকতা হবে।